বিরতির পর স্বাগত। গতকালই মন্ডল সভাপতিদের নাম ঘোষণার পর থেকেই বিভিন্ন জায়গায় নয়া বা নবনিযুক্ত মন্ডল সভাপতিরা শুভেচ্ছার জোয়ারে ভাসছেন। আজ গতকাল রাতেই দেখা গেছে ভারতীয় জনতা পার্টির 40 সাব্রুম মন্ডলের সভাপতি করা হয়েছে নতুন মুখ গৌতম tripura কে। সে জিতেন tripura জায়গায় মন্ডল সভাপতি হয়েছে 40 সাব্রুম মন্ডলের। গতকালই তাকে মন্ডল সভাপতি হওয়ায় তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় মন্ডল অফিসে। প্রচুর বিজেপি কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন, উপস্থিতি লক্ষ্য করা গেছে। দায়িত্ব গ্রহণ করে মন্ডল সভাপতি গৌতম tripura সংবাদ মাধ্যমকে বলছেন, ভারতীয় জনতা পার্টি যে দায়িত্ব তুলে ধরেছে বা তুলে দিয়েছে তার প্রতি নিষ্ঠা সহকারে তিনি সমস্ত কাজ পালন করবেন। তিনি কি বলছেন শোনাচ্ছি।
অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টি দলই সর্বোপরি। দল আজকে আমাকে দায়িত্ব দিয়েছে সাব্রুম মন্ডলের সভাপতি হিসাবে। এর আগেও আমি প্রায় 60টা বিধানসভার মধ্যে প্রায় 15টা বিধানসভায় আমি বিস্তারক কাজ করেছি। এছাড়াও আমি বিভিন্ন বিধানসভা নির্বাচনে বিস্তারকের কাজ করেছি এবং বাই ইলেকশনেও কাজ করেছি এবং বর্তমানে যুব মোর্চার, কিছুদিন আগেও যুব মোর্চার স্টেট সেক্রেটারি ছিলাম। তো সেই নিরীক্ষে দল যেহেতু সর্বোপরি, দল আমাকে যে বিশ্বাস এবং আশায় আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি চেষ্টা করব দলের সেই বিশ্বাস এবং আশাটুকু যাতে নিজের যত সর্বশক্তি রয়েছে সেটা দিয়ে আমি দলকে কিছু দেওয়ার জন্য এবং তার জন্য আমার সমস্ত সাবরুমের যারা আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন বলুন এবং নতুন বলুন, সবাইকে নিয়ে কাজ করে এবং এই সাবরুমকে আগামী দিনে একটা ভালো জায়গায় সাংগঠনিকভাবে চাঙ্গা করার জন্য সবাইকে নিয়ে কাজ করতে চাই, এইটুকু আমি বলতে চাই।
আপনারা শুনলেন বক্তব্য। দলীয় কর্মী সমর্থকদের উৎসাহ এবং উদ্দীপনা ছিল বেশ লক্ষণীয়। মন্ডল সভাপতিকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। রাজ্যের সবকটি বিধানসভায় মন্ডল সভাপতিদের নিযুক্তিকে কেন্দ্র করে শুভেচ্ছা জ্ঞাপন এবং আগামী দিনে রূপরেখা তৈরি করতে সংবর্ধনা অনুষ্ঠান, তার সাথে আলোচনা সভারও আয়োজন করা হচ্ছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।